একটু খারাপ চলে গেছে, বাট আমি চেষ্টা করতেছি, যেহেতু সালাউদ্দিন স্যারের সাথে কাজ করতেছি, স্যারের সাথে কথা বললে অনেকটা হেল্প এবং ক্রিকেটিং বিষয়ে জিনিসগুলো অনেক হেল্প হয়ে যাচ্ছে। তো আমিও স্যারের সাথে কথা বলতেছি, আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা থেকে বের হয়ে আসতে পারবো।
দেখুন, যে কোনো ব্যাটসম্যানের একটু ব্যাড প্যাচ আসতেই পারে, টেকনিক্যালি আর খুব একটা সমস্যা নেই। আমার মনে হয় যে এটা থেকে খুব তাড়াতাড়ি সে বের হবে এবং সে আমার আমাদের বাংলাদেশের জন্য one of the finest batsman.
গুরু শিষ্যর এমন কথায় টাইগার ভক্ত, বিশেষ করে লিটন ভক্তদের মনে প্রশান্তির হাওয়া বয়েই যেতে পারে। অনেকদিন হলো লিটনের ব্যাটটা হাসছে না। ক্লাসিক্যাল লিটনের দৃষ্টিনন্দন শটগুলো তার ভক্তদের চোখে পড়ছে না। তবে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। লিটনের প্রতি সেই বিশ্বাসটাই রাখতে চাইছেন গুরু সালাউদ্দিন। টেকনিক্যালি লিটনের কোনো সমস্যা নেই, অপেক্ষাটা শুধু ফর্মে ফেরার। চেষ্টার কমতি রাখছেন না লিটন কুমার দাসও, কারণ তিনি জানেন form is temporary but class is permanent. West Indies সফরের আগে থেকেই অফ ফর্মে লিটন। ক্যারিবিয়ানদের বিপক্ষে যাচ্ছে তাই ব্যাটিং করেছেন এলকেডি। ওডিআই থেকে টি টোয়েন্টি কোথাওই রান করতে পারেননি তিনি। তবে একটা জায়গায় সবার মন জয় করেছেন লিটন কুমার দাস, তার আউটস্ট্যান্ডিং ক্যাপ্টেন্সি। টি টোয়েন্টিতে লিটনের বুদ্ধিদীপ্ত এবং নিখুঁত ডিসিশনে বাংলাদেশ পেয়েছে সাফল্যের দেখা। প্রতি ম্যাচেই লিটন মাঠে দেখিয়েছেন তার ঠান্ডা মাথার কারিশমা। ঠিক সময় বোলিং চেঞ্জিং কিংবা ব্যাটারদের দুর্বলতা বুঝে ফিল্ড সেট আপ, সব ক্ষেত্রেই মুন্সিয়ানা দেখিয়েছেন লিটন কুমার দাস। এছাড়াও মাঠে লিটনের কিছু স্ট্র্যাটেজিক ডিসিশনের কাছে ধরাশায়ী হয়েছে ক্যারিবিয়ান ব্যাটাররা। বিশেষ করে নিকোলাস পুরানের ব্যাটিংয়ের সময় শেখ মেহেদিকে বোলিংয়ে আনা। মজার ব্যাপার, প্রতিবারই মেহেদির শিকার পুরান। এছাড়া পাওয়েলের ব্যাটিংয়ের সময় হাসান মাহমুদকে দিয়ে বোলিং করানো। এক কথায় লিটনের ছোট থেকে বড় প্রতিটি ডিসিশনই ছিল চতুর এবং দারুণ কার্যকরী।